সম্প্রতি প্রকাশিত শাকিব খানের শাহেনশাহ সিনেমার রসিক আমার মন বান্ধিয়া গানে ব্যাপক প্রশংসা কুড়িয়েছেন শাকিব খান ও নুসরাত ফারিয়া। তাদের চোখ ধাঁধানো নাচ নজর কেড়েছেন দর্শকদের, যার ফলে ঝড় উঠেছে নেট দুনিয়ায়। প্রকাশের মাত্র দুই দিনের মধ্যেই বিশ লাখ ভিউ পেয়েছে জনপ্রিয় এই জুটি, যা বাংলাদেশের গুগল ট্রেন্ডিং ও ইউটিউব ইতিহাসের রেকর্ডের মধ্যে অন্যতম। রসিক আমার গানে এই সাফল্যের মধ্যে আরও একটি ধামাকা নিউজ রয়েছে শাকিব ভক্তদের জন্য, আর সেটি হলো শাকিবের আপকামিং সিনেমা পাসওয়ার্ডের নায়িকার বিষয়ে। পাসওয়ার্ড সিনেমার পরিচালক মালিক আফসারি বলেন, আসন্ন সিনেমার জন্য শাকিব খানের নায়িকা হিসেবে থাকছেন কলকাতার বনশ্রী। পাসওয়ার্ড সিনেমায় চুক্তিবদ্ধ হতে গত পঁচিশ তারিখ ঢাকায় এসেছিলেন বনশ্রী। নির্মাতা মালিক আফসারি, সহকারী প্রযোজক মোহাম্মদ ইকবাল এমন খবর নিশ্চিত করেছেন। মালিক আফসারি বলেন, নাটক অভিনেত্রী রানী আহাদের সাথে আমাদের কথা হয়েছিল, কিন্তু তিনি এই সিনেমার জন্য প্রস্তুত না। তার সাথে আমাদের অফিসিয়াল কোনো চুক্তি হয়নি। আমাদের সুপারস্টার শাকিব খানের নায়িকা পশ্চিমবঙ্গের সাবেক উপমন্ত্রীর বোন বনশ্রী। বনশ্রী কানাডায় পড়াশোনা করেছেন। অনলাইনে তার সাথে আমার যোগাযোগ ছিল। শাকিব খানের সাথে তার পরিচয় হয়েছে। বনশ্রী এই সিনেমার জন্য খুবই আগ্রহ পোষণ করেছেন। শাকিবও এই নায়িকাকে গ্রিন সিগন্যাল দিয়েছেন। গত পঁচিশ তারিখ বনশ্রী ঢাকায় এসে পরিচালক মালিক আফসারির সাথে দেখা করে প্রাথমিক চুক্তি শেষ করেছেন। উল্লেখ্য, পাসওয়ার্ড সিনেমাটি শাকিব খানের প্রযোজনা সংস্থা এসকে ফিল্মসের ব্যানারে শাকিব খান ও মোহাম্মদ ইকবালের প্রযোজনায় মালিক আফসারির পরিচালনায় নির্মিত হতে যাচ্ছে। গত ছাব্বিশ ফেব্রুয়ারি হতে ক্যামেরা ওপেন হয়েছে এই সিনেমার। তবে এখনও শাকিব খানকে ক্যামেরার সামনে আসতে দেখা যায়নি। পয়লা মার্চ থেকে হয়তো শাকিব খানের দৃশ্যধারণ শুরু হবে। এই সিনেমায় শাকিব খানের সাথে বনশ্রী ছাড়াও শাকিবের বিপরীতে আরও অভিনয় করছেন শবনম বুবলি। শাকিব খানের বিপরীতে অভিনয় করতে যাচ্ছেন সুপার ডুপার দুই নায়িকা। এখনও বোঝা যাচ্ছে না এই সিনেমায় শাকিবের বিপরীতে কে প্রধান চরিত্র প্লে করবেন। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় কে হবে এই সিনেমার প্রধান নায়িকা, বনশ্রী নাকি বুবলি? কমেন্টস করে জানিয়ে দিন আপনার মতামত। ধন্যবাদ সবাইকে। বিনোদন জগতের সব ধরনের খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন সিনেপ্লেক্স বাংলা এবং বেল আইকন প্রেস করে আপডেট থাকুন সারাক্ষণ। ধন্যবাদ।